খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করছে হিন্দুরা তাদের ধর্ম পালন করছে মুসলমানরা পারলে তাদের সম্প্রীতি দিচ্ছে পারলে পারি করছে তাদের মন্দির যাতে হামলা শিকার না হয় এটা সেই দেশ এদেশের মানুষকে এই সেকুলারিজম গিলাইয়া ওই ট্যাবলেট খাওয়াইয়া আমাদেরকে মানুষ বানানোর প্রয়োজন আমরা আগে থেকে মানুষ আছি আলহামদুলিল্লাহ বরং সংখ্যাগরিষ্ঠ মানুষ এদেশের ধর্মপ্রাণ হিন্দুরাও ধর্মপ্রাণ মুসলমানরা ধর্মপ্রাণ হিন্দুরা তাদের ধর্মে মুসলমানরা তাদের ধর্মে ধর্মপ্রাণ অতএব রাষ্ট্র পরিচালনার যে মূল সংবিধান সেই সংবিধানে যদি ধর্ম বিশ্বাসের প্রতি শ্রদ্ধা বোধ থাকত তাহলে এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে রাষ্ট্র অন করতো তারা রাষ্ট্রকে অন করত এবং আপনারা জানেন যে এদেশের ধর্মপ্রাণ মানুষদের কি পরিমাণ অবদান আছে সেই আবু সাইদের ফেসবুক ওয়ালে যদি আপনি যান আপনি তার লাইনে লাইনে দেখতে পাবেন কতটা ধর্মপ্রাণ সে ছিল এভাবে একটা একটা করে আপনি যদি দেখেন অগণিত মাদ্রাসার ছাত্ররা এখনো তাদের চোখ নাই হাত নাই পাও নাই তারা হসপিটালের বেডে আমি পত্রিকার কোন পাতায় দেখিনি তাদের শ্রদ্ধার সাথে উল্লেখ করতে কিন্তু হসপিটালের বেডে বেডে গিয়ে আমি নিজের চোখে দেখেছি তাদের কষ্টগুলো আপনি এখনো গেলে অনেক জায়গায় দেখতে পাবেন সে একাত্তরে যা হয়েছে এখনো যেন আবারও সেটা না হয় আবারও যেন আমাদের চেতনাকে যেন হাইজ্যাক করা না হয় এই জন্য আমাদেরকে একটু সজাগ থাকতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প বা স্বপ্ন দেখছে তরুণরা আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন শোষণের হাত থেকে আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে মুক্ত করুন আমাদেরকে যেন কোন ক্ষমতাসীন শক্তিরা যেন শোষণ না করে আমরা যেন এমন কিছু নেতা পাই এমন কিছু মানুষ পাই তারা কারো হবে আমরা যাই না আল্লাহ যাদেরকে দিয়ে এদেশের মানুষের নসিবে ভালো কিছু দিবেন আল্লাহ তারা তাদেরকে আমাদের জন্য উপযুক্ত হিসেবে কবুল করে নি আমরা জানি না কারা কোথেকে আসবে কিন্তু এই তরুণরা স্বপ্ন দেখাচ্ছে যে আর নয় বহুত হয়েছে যারা যখন ক্ষমতায় থাকবে থানাগুলো সব তাদের তাদের কন্ট্রোলে কন্ট্রোলে থাকবে থাকবে ডিসি অফিসগুলো সংবাদ মাধ্যম তাদের পক্ষে গাইবে এই তেল মারামারি বহুকাল চলেছে দেশে এই দেশকে ধ্বংস করেছে এরা আমরা প্রকৃত বাস্তবতাকে তুলে আনতে চাই এজন্য এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশেষ করে আমি যেটা বলেছিলাম সামান্য কিছু মানুষ যারা এক পার্সেন্টও না এদেশের রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা হোক রাষ্ট্র থেকে ধর্মকে দূরে ফেলা হোক এই বিশ্বাসে এদেশের কত পঞ্চাশ পার্সেন্ট মানুষ আছে একটা অবাক করা জানেন এই জনগণের চেতনা চেতনা বলে জিগির করা যদি বলেন যে একটা গণভোট দেন এরা মরে যাবে কোনোদিন গণভোট দিবে না কারণ গণভোট দিলে এরা জানে যে এদেশের ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকল মানুষই ধার্মিক এদেশে হিন্দুরাও ধার্মিক মুসলমানরাও ধার্মিক ধর্ম বিযুক্ত বা ধর্ম মুক্ত সংবিধান এটা এদেশের মানুষ চায় না আমরা শুধুমাত্র মুসলমানদের কথা বলছি না আমরা বলতে চাই যে আমাদের সংবিধানে এমন কোন ধারা উপধারা যদি থাকে যেটা এদেশের মানুষের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী তাহলে সেটা অটোমেটিক বাতিল হতে হবে এই যে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হলে বাতিলের কথা বলেছি এখানে আমি ইসলামিক মূল্যবোধ শুধু বলিনি কোনো ধর্মের মানুষের ধর্মীয় এদেশে যত ধর্মের মানুষ বসবাস করে কোনো ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু বাস্তবায়ন থাকতে পারবে না আইন হতে পারবে না যে আইন কোন ধর্মের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী পশ্চিমা সহ পৃথিবীতে যে সমস্ত মড়ল অঞ্চলগুলো আমাদেরকে তাদের দাস বানায় রাখতে চায় কিছু লোন দিয়ে কিছু ধার দেনা দিয়ে কিছু আইডিয়া দিয়ে কিছু টেকনোলজি দিয়ে তারা আমাদেরকে গোলাম বানাতে চায় তাদের ফাঁদে যেন আমরা পা না